This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. গয়নার দোকানে ঢুকে নাকছাবির গোছা চুরি, স্বামী স্ত্রীকে ধরল চুঁচুড়া থানার পুলিশ। ঘটনাটি গত মঙ্গলবার দুপুরের। সেদিন জেড্ডা মার্কেটে একটি সোনার দোকানে ক্রেতা সেজে ঢোকেন এক দম্পতি। পুরনো গয়না বদল করে নতুন গয়না কেনার কথা বলেন তারা। ক্রেতা সেজে গয়নার দোকানে ঢুকেছিলেন স্বামী স্ত্রী। বিভিন্ন গয়না দেখছিলেন দুজন। পুরনো গয়না বদলে নতুন গয়না গড়াবেন বলে একের পর এক গহনা দেখছিলেন, কিন্তু দোকানদার অন্যমনস্ক হতেই নাকছাবির একটি গোছা সরিয়ে ফেলেন ওই দম্পতি। অবশেষে সিসিটিভি ফুটেজ দেখে সস্ত্রীক চোরকে চিহ্নিত করেন দোকানের মালিক। ডাকা হয় পুলিশ। তারপরেই গ্রেফতার হয়েছেন দুই অভিযুক্ত। ঘটনাটি ঘটেছে আর কেওটা টায়ার বাগানের জেদ্দা মার্কেট এলাকায়। অভিযুক্তেরা মগরার বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, ঘটনাটি গত মঙ্গলবার দুপুরে। সেদিন জেড্ডা মার্কেটে একটি সোনার দোকানে ক্রেতা সেজে ঢোকেন এক দম্পতি। পুরনো গয়না বদল করে নতুন গয়না কেনার কথা বলেন তারা। নানা রকমের গয়না দেখছিলেন। দোকানদার একটু অন্যদিকে নজর দিতেই নাকছাবির একটি গোছা সরিয়ে ফেলেন তারা। তারপরেই গয়না পছন্দ হয়নি বলে দোকান ছেড়ে বেরিয়ে যান দম্পতি। দোকান মালিক বিশ্বজিৎ বৈদ্যর দাবি, ওই দম্পতি দোকান থেকে চলে যাওয়ার পর গয়না গুছিয়ে রাখতে গিয়ে সোনার নাকছাবির গোছা পাননি তিনি। পরে সিসিটিভি ফুটেজ দেখে বুঝতে পারেন পুরো ব্যাপারটা। চুঁচুড়া থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন। তদন্তে নেমে মগরার গজঘণ্টা থেকে কার্তিক অধিকারী এবং মৌমিতা অধিকারী নামে দুজনকে গ্রেফতার করা হয়েছে। সম্পর্কে তারা স্বামী স্ত্রী। চুরি যাওয়া কিছু গহনা উদ্ধারও হয়ে গিয়েছে। শনিবার চুঁচুড়া আদালতে হাজির করিয়ে দম্পতিকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন করে পুলিশ। তদন্তে উঠে এসেছে, সেদিন স্কুটার নিয়ে বেরিয়েছিলেন স্বামী স্ত্রী। মোট তিনটি গয়নার দোকানে গয়না বদল করবেন বলে ঢুকেছিলেন তারা। প্রত্যেকটি দোকান থেকে বেরিয়ে যান পছন্দ হচ্ছে না বলে। অভিযুক্তদের বিরুদ্ধে এর আগেও কোনো চুরির অভিযোগ রয়েছে কিনা সে বিষয়ে খোঁজ নিচ্ছে police. Bureau report, Kolkata Mirror.
দাদা, কি করে হাত সাফাই করলেন?
আমি করিনি।
আমার দোকানে বুধবার আঠাশ তারিখে বারোটা থেকে একটার ভিতরে সাড়ে দশটার একজন মহিলা একজন পুরুষ আসে। ওনারা বলেন যে প্রথমে একটা বললো কানের দুল দেখবো, দেখলো, দেখে যাই হোক পছন্দ হলো না, আমি রেখে দিলাম। বললো নাকচাবি দেখবে। এবার নাকচাবির এরম গুচ্ছা মতো থাকে, ওই গুচ্ছাটাকে আমি এইভাবে দিতে গিয়ে গিয়ে আমি একটাকে ওজন দেখছিলাম, ওই ফাঁকে কিছু নাকচাবি গুচ্ছা মতো ছিল, একটা দোলা মতো তুলে নিয়ে ওরা চলে যায়। যাওয়ার পরে আমি খোঁজাখুঁজি করি, পাই না। তখন আমি ওজন চেক করে দেখি যে এই অবস্থা। তখন আমি থানায় কমপ্লেন করি, করার পরে তারপরে ওনারা অ্যারেস্ট।
কতখানি ওয়েট লস দেখেছিলেন?
ছ গ্রাম ছশো সত্তর মিলিগ্রাম।
তার মোটামুটি দাম কত?
দাম আনুমানিক পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার।
এ- এ- এরা কি কাস্টমার সেজে এসেছিল?
হ্যাঁ, কাস্টমার সেজে এসেছিলো।
পরে কি সিসিটিভির ফুটেজ দেখে জানতে পারলেন?
হ্যাঁ,
কি সিসিটিভির ফুটেজে কি দেখা গেল?
ও মানে ওরা মানে কিছু একটা নিচ্ছে, প্রকাশ্য দেখা যায়নি। তারপরে হ্যাঁ, অন্যদিকে ছিলাম।
মানে আপনি তখন অন্যদিকে ছিলেন,
এবার স্যারেরা সেটা আমার কিছু জিনিস উদ্ধার হয়েছে, কিছু জিনিস মনে হয় ওনারা বিক্রি করেছে।
যারা এক- গ্রেপ্তার হয়েছে তারাই এসেছিল দোকানে, দেখলেন?
হ্যাঁ হ্যাঁ,
কে কোথায় আপনার দোকানটা?
আমার দোকান হচ্ছে জেদ্দা মার্কেট, টায়ার বাগান বাজার,
কি নাম দোকানের?
গৌরী জুয়েলার্স।
আপনার নামটা?
একটু কথা বলতে বললে একটু পরে কথা বলছি। হ্যাঁ,
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ বৈদ্য।
ঠিক আছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.